এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। সিঙ্গাপুরকে হারাতে পারলেই পয়েন্ট টেবিলের ১ নম্বরে চলে যেতে পারবে হামজা জামালরা। সিঙ্গাপুরকে হারাতে এরই মধ্যে ভুটানের সাথে একটি প্রীতি ম্যাচ খেলেছে বাংলাদেশ দল। সে ম্যাচে লাল সবুজ জার্সিতে নিজের প্রথম গোলের দেখা পান হামজা চৌধুরী। ইতিমধ্যেই জাতীয় দলে যোগ দিয়েছে ফাহামিদুল ও সামিত সোম। সিঙ্গাপুরের সাথে দুবারই দেখা হয়েছে বাংলাদেশ দলের। দুবারের মধ্যে একবারও তাদের হারাতে পারেনি বাংলাদেশ দল। কিন্তু আগের বাংলাদেশ আর এবারের বাংলাদেশ দল এক নয়। দর্শকদের এই ম্যাচটি নিয়ে রয়েছে ব্যাপক উন্মাদনা। আগামীকাল ঢাকার আন্তর্জাতিক স্টেডিয়ামে সন্ধ্যা ৭টায় শুরু হবে এই ম্যাচ। ম্যাচটি আপনারা সরাসরি টিভিতে দেখতে পারবেন বাংলাদেশের স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের পর্দায়। এছাড়াও মোবাইলে দেখতে পারবেন টি স্পোর্টস অ্যাপে। প্লে স্টোর থেকে টি স্পোর্টস অ্যাপ ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে খেলা দেখতে পারবেন। এছাড়াও ডাউনলোড করার ঝামেলায় না যেতে চাইলে খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে ফেসবুকে সার্চ দিয়ে লিখুন বাংলাদেশ বনাম সিঙ্গাপুর লাইভ ম্যাচ টুডে, তাহলেও খেলাটি দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, বাংলাদেশ নাকি সিঙ্গাপুর? কমেন্টে জানান।